দেখুন বন্ধুরা, কতটা ভালো গুঁড়ো দুধ বানিয়েছি।
ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উদ্দাম, ওরা কারো ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়ে।
ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো গুঁড়ো দুধ। বাড়িতে কিভাবে গুঁড়ো দুধ বানানো যায় এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে খাঁটি গরুর দুধ নিয়েছি 1.5 লিটার। উনানটা এবার ধরিয়ে নেব। ধরিয়ে নিয়ে এই দুধটা আমি আগে থেকে ছেঁকে নিয়েছি। দুধটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব। এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি 1.5 লিটার। দুধটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। উনানের জালটা আমি জোরে দেব। দুধটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি উনানের আঁচটা কমিয়ে দেব। এতক্ষণ উনানের আঁচটা বাড়ানো ছিল, এবার আমি উনানের আঁচটা কমিয়ে দেব। সর পড়ে গেছে। এবার আমি দেখতে পাচ্ছেন উনানের আঁচটা কমিয়ে দেওয়ার পরে সর পড়ে গেছে। এবার এই সরগুলো আমি সাইড থেকে নিয়ে মাঝারখানে করে দেব। অনবরত খুন্তি দিলে তাহলে আর সরটা পড়বে না। আঁচটা কমিয়ে দিতে হবে, হওয়ার পরে ওই সর পড়বে। এই সরগুলো মাঝারখানে করে দিতে হবে। আবারও সর পড়বে, পড়লে আবারও সাইড থেকে সরটা নিয়ে মাঝারখানে করে দিতে হবে। এইভাবে আমি এটা মালাই তৈরি করে নেব। দুধটা ফুটে ফুটে একদম ঘন হয়ে গেছে, আরও ঘন করে নেব। রংটা কতটা ভালো হয়েছে দেখতে পাচ্ছেন। এইভাবে সরগুলোকে আমি সব মাঝে করে দিয়েছি। অনেক সর হয়েছে। উনানের আঁচটাও কমানো আছে। এবার খুন্তি দিয়ে নাড়াতে থাকবো, না হলে নিচেটা ধরে যেতে পারে। মালাই আরও আমি ঘন করে নেব।
মালাইয়ের পরিমাণটা অনেকটাই হয়েছে। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন অনেকটাই মালাই হয়েছে। এবার আমি নামিয়ে নেব। মালাইটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা স্টিলের থালা নিয়েছি, ওই থালার মধ্যে এটা ঢেলে দেব। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি এখানে স্টিলের থালা নিয়েছি, আপনারা স্টিলের থালাও নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো কোনো পাত্রে আপনারা ঢেলে নিতে পারেন। এবার মালাইটা আমি চাড়িয়ে নেব। এইভাবে থালাতে চাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, মালাইটা তো বানানো হয়ে গেছে। এবার আমি মালাইটা পাকা তলায় শুকিয়ে নেব। 7-8 ঘন্টা পরে এই মালাইটা আমি উল্টে দেব, দিয়ে রোদে সারাদিন শুকনো করে নেব। তারপর আমি গুঁড়ো দুধ বানিয়ে আপনাদেরকে দেখাবো।
সারা রাত আমি পাখার তলায় রেখেছিলাম, ওপর দিকটা শুকিয়ে গেছে, হাতে লাগছে না, ওপর দিকটা একদম শুকিয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে উল্টে দেব। নিচের দিকটা এখনো নরম আছে, এইভাবে চামচ দিয়ে উল্টে দিতে হবে। দিয়ে আমি রোদের মধ্যে দিয়ে দেব। রোদেতে দিয়ে আমি ভালো মতো শুকিয়ে নেব। এইভাবে উল্টে দিতে হবে, যাতে নিচের দিকটাও ভালোভাবে রোদেতে শুকনো হতে পারে। আমি চামচ দিয়ে সবই উল্টে দিয়েছি। এবার আমি রোদের মধ্যে দিয়ে দেব, ভালোভাবে শুকিয়ে নেব।
খুব ভালো মতো রোদে শুকিয়ে নিয়ে ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন, খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে, একদম যেন ঝরঝর করছে। হাত দিয়ে গুঁড়ো করলে গুঁড়ো করা যাবে, দেখতে পাচ্ছেন, গুঁড়ো করলে গুঁড়ো করা যাচ্ছে। এবার এটা আমি গুঁড়ো করে নেব। একটা মিক্সির ছোট জার নিয়েছি, এই ছোট জারের মধ্যে এই ক্ষীরগুলো দিয়ে দেব। সব দেব না, অল্প অল্প দেব। 1.5 লিটার দুধের ক্ষীরেতে আমি 150 গ্রাম চিনি দেব। অল্প অল্প ক্ষীর দেব আর অল্প অল্প চিনি দিয়ে আমি এটা গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। আমি এখানে 150 গ্রাম চিনি দিচ্ছি, কারণ আমুল দুধটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। খুব মিহি করে গুঁড়ো করে নিতে হবে।
আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খুবই ভালো হয়। গুঁড়ো করে নিয়ে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন? খুব মিহি করে গুঁড়ো করে নিয়ে ফিরে এসেছি। খুব মিহি হয়েছে আর রঙটাও খুব ভালো হয়েছে। গুঁড়ো দুধের পরিমাণটাও অনেকটা হয়েছে। দেখে যেন মনে হচ্ছে দোকানের গুঁড়ো দুধ। বাড়িতেও যে বানানো যায়, না বানালে আপনারা বিশ্বাস করবেন না। একটা স্ট্রেনার নিয়েছি, এই স্ট্রেনারের সাহায্যে আমি গুঁড়ো দুধটা চালিয়ে নেব। অল্প অল্প দিয়ে আমি সব গুঁড়ো দুধটাই চালিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খুবই ভালো হয়। এই গুঁড়ো দুধের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি হয়েছে, দেখতে পাচ্ছেন? হাতে নিয়েছি।